আপনাদের Saha Family2-তে অনেক অনেক অভিনন্দন। এই দেখুন, আমরা মা মেয়ে, মানে মা মেয়ে বলে না, আমাদের পরিবারের সবাই আজকে বেরিয়ে পড়েছি বাবার বাড়ি যাব বলে। একদিনের ছুটিতে যদিও যেতে পাই না বা সময় হয় না বা ওদের স্কুল টিউশন আছে সবিক মিঠির জন্য, সেই জন্য যাওয়া হয় না। তবুও কোনো রকমে একদিন ছুটি নিয়ে যাব একদিন ছুটি কাটাতে। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে হচ্ছে 10:30। তো যাই হোক, আমরা তো রেডি হয়ে গেছি। আর ব্যাগ তো আগে থেকে গোছানো ছিল না, সকাল থেকে যদি শুধু জলখাবারটাই করেছি, তবু দেখুন 10:30 বেজে গেল। আমাদের ইচ্ছে ছিল 10টার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু আমার বর গেছে একটা দোকানে জিনিস আনতে, যদিও আজকে রবিবার পাচ্ছে না, তো ঘুরে ঘুরে বোধহয় আনছে, দেরি হচ্ছে সেই জন্য দেখুন। তো তবু ব্যাগ আমি গুছিয়ে নিলাম, আর ওর অপেক্ষাই করছি আমি, আসছে না। আর সেজে গুজে দেখবেন কোথাও যেতে ইচ্ছে হলে সেজে গুজে বসে থাকতে ভালো লাগে না, কখন যাব কখন যাব এক ছটফট লেগেই থাকে। তো এই অপেক্ষা করছি আমি। তো যাই হোক, এসছে অনেকক্ষণ পরে, গিয়েছিল প্রায় 9:45টার মতো আর এসছিলো প্রায় 11:30টার মতো। তো আমরা 11:45টায় বেরোলাম ঘর থেকে। তো আর এই যে দেখুন বাসের মধ্যে চেপে বসে আছি। তো শেষমেশ চলে এলাম বাবার বাড়ি। তো বাবার বাড়িতে যে একদিন আনন্দে কাটবো থাকবো, সেই আনন্দটা সবারই হয়, সবারই মজা লাগে। তো এই যে একটা ছোট্ট একটা মিনি ভ্লগ করলাম, মিঠি দিদিকে সিঙ্গারা খাচ্ছে। তো এইটা কেমন লাগলো তা একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, ফলো আর এবং একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো এই হচ্ছে আমার মিনি ভ্লগ। আজকের মতো টাটা, নমস্কার।